মাওলানা আতাহার আলী যুক্তফ্রন্টের কোন দলের নেতা ছিলেন? আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নিজামে ইসলাম পার্টি, বামপন্থী গণতন্ত্রী দল। চলুন সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যার মধ্যে থেকে জেনে নিই। ব্যাখ্যা: যুক্তফ্রন্ট 1953 সালের 14 নভেম্বর ময়মনসিংহে অনুষ্ঠিত আওয়ামী লীগের ঐতিহাসিক কাউন্সিল সম্মেলনে যুক্তফ্রন্ট গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়। যুক্তফ্রন্ট মূলত চারটি দল নিয়ে গঠিত হয়েছিল, যথা আওয়ামী মুসলিম লীগ। এই আওয়ামী মুসলিম লীগের নেতা ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। 2 নম্বরে কৃষক শ্রমিক পার্টি। কৃষক শ্রমিক পার্টির নেতা ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক এবং 3-এ রয়েছে নিজামে ইসলাম পার্টি। নিজামে ইসলাম পার্টির নেতা ছিলেন মাওলানা আতাহার আলী খান এবং 4 নম্বরে রয়েছে বামপন্থী গণতন্ত্রী দল। এই বামপন্থী গণতন্ত্রী দলের নেতা ছিলেন হাজী মোহাম্মদ দানেশ। যুক্তফ্রন্ট মন্ত্রিসভা। যুক্তফ্রন্ট গঠন করে 3 এপ্রিল 1954 সালে। যুক্ত মন্ত্রিসভার সদস্য সংখ্যা 4 জন। মুখ্যমন্ত্রী হন শেরে বাংলা এ কে ফজলুল হক এবং অন্যান্য মন্ত্রীর মধ্যে রয়েছে অর্থ, রাজস্ব ও স্বরাষ্ট্রমন্ত্রী এ কে ফজলুল হক। বিচার, স্বাস্থ্য ও স্থানীয় সরকার হচ্ছেন আবুল হোসেন সরকার এবং বেসামরিক সরকার ও যোগাযোগ মন্ত্রী আশরাফ উদ্দিন আহমেদ চৌধুরী। শিক্ষা, বাণিজ্য, শ্রম ও শিল্পমন্ত্রী ছিলেন সৈয়দ আজিজুল হক। পূর্ণাঙ্গ মন্ত্রিসভা গঠন করা হয় 15 মে 1954 সালে। পূর্ণাঙ্গ মন্ত্রিসভার সদস্য সংখ্যা 14 জন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 34 বছর বয়সে সর্বকনিষ্ঠ মন্ত্রী হিসেবে কৃষি, সমবায় ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। রাজনৈতিক অস্থিরতা এবং ফজলুল হক মন্ত্রিসভা বাংলাকে স্বাধীন করবে এমন অজুহাতে 1954 সালে 30 মে পাকিস্তানের গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদ যুক্তফ্রন্ট মন্ত্রী পরিষদ বাতিল করে দেন। ফজলুল হক মন্ত্রিসভার দায়িত্বে ছিল মাত্র 56 দিন, যার মধ্যে পূর্ণাঙ্গ মন্ত্রিসভার দায়িত্বে ছিল মাত্র 15 দিন। সেই হিসেবে সঠিক উত্তরটি হচ্ছে নিজামী ইসলাম পার্টি, অর্থাৎ মাওলানা আতাহার আলী যুক্তফ্রন্টের নিজামী ইসলাম পার্টির দায়িত্বে ছিলেন।